তৃণমূলের নজরে তিন লোকসভা কেন্দ্র আরামবাগ, বিষ্ণুপুর, ঝাড়গ্রামে আজ মমতার সভা। কোন তীরে বিঁধবেন বিজেপিকে, নজর বাংলার। আজ তিন কেন্দ্রে সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আরামবাগ, বিষ্ণুপুর এবং ঝাড়গ্রাম। আজ এই তিন কেন্দ্রে সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এই তিন সভা থেকে কোন তীরে বিজেপিকে বিঁধবেন মুখ্যমন্ত্রী, সেদিকে নজর বাংলার। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুহিন পাত্র। তুহিন, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা, এই মুহূর্তে সভাস্থলের পরিস্থিতি কি,
দেখো সুমিত, আজকে এই শেষ প্রচার এবং এই শেষ প্রচারে আরামবাগের কামারপুকুর ফুটবল ময়দানে আসছে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভা ঘিরে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে একটা আলাদা উচ্ছ্বাস উদ্দীপনা দেখা গেছে। ইতিমধ্যেই সভাস্থলে আসতে শুরু করেছে, বহু সংখ্যক মানুষ হবে বলে আজকে দাবি করছে তৃণমূল নেতৃত্ব। এবং আমরা দেখাবো সেই চিত্র। আজকে আরামবাগে লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে যে জনসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবে, এই আমি বাঁদিকে দেখাবো যে হেলিপ্যাড তৈরি হয়েছে, এই হেলিপ্যাডই কিন্তু দুপুর 2টোর সময় নামবে বলে এমনটাই জানা যাচ্ছে তৃণমূল সূত্রে। এখান থেকে সরাসরি একদম সভামঞ্চের পাশেই যে হেলিপ্যাড হয়েছে এখানেই নেমার পর তারপরে সরাসরি চলে যাবে। এই ডান দিকে দেখাবো একবারে সভামঞ্চে, সেখানেই কিন্তু আজকে এই নির্বাচনী শেষ বক্তব্য রাখবেন এবং এখান থেকেই তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে তিনি কি বার্তা দেন সেইটা শোনার জন্যই কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা আস্তে আস্তে ধীরে ধীরে যেমন সভাস্থলে এসে পৌঁছাচ্ছে, অন্যদিকে কিন্তু দেখাবো যে আজকে মুখ্যমন্ত্রী এই সভা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা, যে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে সেটা কিন্তু একটা বলা যায় যে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা কামারপুকুর এলাকা। পুলিশ ইতিমধ্যেই বিভিন্ন এলাকা সার্চিং করছে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং হেলিপ্যাডটাকে ঘিরে ফেলা হয়েছে যাতে কোনো রকম এখানে পরিস্থিতি অস্বাভাবিক না তৈরি হয়। এবং এই সভা ঘিরে যে আজকে নির্বাচনী যে জনসভা থেকে যে কি বক্তব্য রাখে এবং এই একদিকে যেমন তৃণমূল প্রচার,
কি বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকে আমাদেরও নজর থাকবে তুহিন। কারণ আমরা জানি যে ইতিমধ্যেই আরামবাগ কিন্তু পাখির চোখ কি শাসক দলের জন্য কি বিরোধী দলের জন্য। ইতিমধ্যেই যখন আমরা দেখেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা শুরু করেছিলেন, প্রচার শুরু করেছিলেন, নির্বাচনী প্রচার, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে এই আরামবাগ দিয়ে শুরু করেছিলেন এবং আরামবাগেই কিন্তু বারংবার তিনি সভা করে গেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আরামবাগকে পাখির চোখ করে রেখেছেন, যে কারণের জন্য আজকে আরামবাগে সভা হতে চলেছে। মিতালি বাগের সমর্থনে আজকে আরামবাগের সভা। আজকে সভা থেকে মিতালি বাগের সমর্থনে কোন বিষয় ইস্যুগুলিকে তুলে ধরতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম জনসভা করেছিলেন এবং প্রশাসনিক বৈঠক করেছিলেন আরামবাগের কালীপুর স্পোর্টস কমপ্লেক্স মাঠে। সেই সভাস্থলেই কিন্তু প্রথমবার নির্বাচনী প্রচারে আসেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক আবার ঠিক দেড় মাসের মাথায় কিন্তু আবারও মুখ্যমন্ত্রী নির্বাচনী সভাতে আসেন এবং পরবর্তীতে এটা কিন্তু মুখ্যমন্ত্রীর তৃতীয় সভা আরামবাগ লোকসভা কেন্দ্রে এবং একটা তাৎপর্য।
একদমই মুখ্যমন্ত্রী তৃতীয় সভা আরামবাগ লোকসভাতে, এবং আরামবাগ লোকসভাতে মুখ্যমন্ত্রী তৃতীয় সভা ঘিরে এই মুহূর্তে সেখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকেরই সমাগম ঘটেছে। যারা যারা এসছেন আমি বলবো তুমি তাদের সাথে একটু কথা বলো তুহিন,
দেখো, আমরা ইতিমধ্যেই এই মুহূর্তে দেখাবো যে সভাস্থলে যে সমস্ত নেতৃত্বরা এসেছে তারা কিন্তু সম্পূর্ণভাবে কাজে ব্যস্ত রয়েছে এবং দেখা যাচ্ছে যে তাদের যে কর্মী সমর্থকরা আসবে তাদের কিভাবে ভিতরে ঢুকবে বা সেই সমস্ত তারা ব্যবস্থাপনা রয়েছে। কিন্তু এই মুহূর্তে যে চিত্র দেখাবো যে আসতে কিন্তু সভাস্থল।
মানুষের সাথে কথা বলো তুহিন। যে সমস্ত কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন, তৃণমূলের যে সমস্ত কর্মী সমর্থকরা এখনো পর্যন্ত এসে, আমি জানি যে এখনো পর্যন্ত সভা শুরু হতে বেশ খানিকটা সময় বাকি রয়েছে, যারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন তুমি তাদের সাথে একটু কথা বলো, তারা কি বলছেন।
দেখো সুমিত, এই মুহূর্তে কিন্তু সভাস্থলে যে সমস্ত কর্মীরা এসেছে আমরা তাদের সাথে কথা বলবো। ধীরে ধীরে আমরা সেই দিকে আগাচ্ছি। যে ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যান কিন্তু তিনি সভামঞ্চের উপরে কিন্তু দেখছে যে কিভাবে কাজ চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি এবং তার সাথে আমরা কথা বলবো এবং এখানে যারা স্থানীয় তৃণমূল নেতৃত্ব রয়েছে তাদের সাথেও কথা বলবো যে আজকে এই সভাস্থল থেকে কিভাবে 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 বার্তা দেয় এবং তৃণমূল সুপ্রিমো তাদের উদ্দেশ্যে কি বলেন এবং এখানে স্থানীয় তৃণমূল নেতৃত্ব আমরা তার সাথে কথা বলবো যে আজকে এই সভা মঞ্চ সভা তৈরি, আজকে শেষ নির্বাচনী সভা এবং এই সভাস্থল থেকে আজকে আপনাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী কি বার্তা দেবেন, কি অপেক্ষা করছেন?
আমরা অপেক্ষা করে আছি শুধুমাত্র মুখ্যমন্ত্রীর এখানে আসাটা, এবং আমরা এই নির্বাচনে বিপুল পরিমাণে আমরা ভোটে জয়লাভ করব। আর মুখ্যমন্ত্রী এখানে আসলেই আপনারাও দেখতে পারবেন যে কি চিত্র এখানে দাঁড়ায়। প্রচুর মানুষ আসছেন, এখনই অলরেডি মানুষ অনেক চলে এসছেন। তো আজকের জনসভা একদম সর্বোপরি সমর্থ আমাদের মানে মিতালিকে জেতানোর জন্য আমাদের মিতালি বাগ যিনি ক্যান্ডিডেট আছেন তিনি জিতবেন এবং প্রচুর বিপুল ভোটে তিনি জিতবেন মুখ্যমন্ত্রী আসার পর।
এখান থেকে দেশের প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচার শুরু করেছিলেন, সেই জায়গায় মুখ্যমন্ত্রী আজকে শেষ সভা করছে, কতটা তাৎপর্য?
প্রধানমন্ত্রীরা আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়। নরেন্দ্র মোদী একবার কি বলছেন না বলছেন আমরা গুরুত্বও দিই না। আমাদের মুখ্যমন্ত্রী যেখানেই আসেন সেখানেই জনগর্জন শুরু হয়। তো আজকে আমাদের মানে আজকে নির্বাচনের প্রচার শেষ এবং সেটা আমাদের মুখ্যমন্ত্রী আসার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন এবং তাতে আমরা খুবই খুশি, আমাদের কর্মী সমর্থক সবাই খুশি।
তুহিন, তৃণমূলের কর্মী সমর্থকরা যথেষ্টই খুশি এবং তারা দাবি করছেন তারা বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবেন, এটা তারা দাবি করছেন।
দেখো আমরা সুমিত, আমরা ঠিক জানতে পারলাম।
কিন্তু আমরা যদি 2019-এর লোকসভা নির্বাচন দেখি তাহলে সেখানে কিন্তু বিজেপি এবং তৃণমূলের ভোটের ব্যবধান কিন্তু বিরাট একটা অঙ্কের ফারাক ছিল না। তাহলে এবারে কোন ইস্যুগুলোর পরিপ্রেক্ষিতে তারা দাবি করছেন যে মিতালি বাগ বিরাট অঙ্কের ব্যবধানে জিতবেন, সেটা জানতে চাও।
হ্যাঁ একবারে সুমিত, আমরা জানবো যে আজকে এখানেতে মুখ্যমন্ত্রী সভা করবে এবং যে বিষয়গুলো তুলে ধরবে। এবং দাদা আজকে এখানেতে মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভা করবেন এবং মিতালি বাগ কিসের ভিত্তিতে আজকে মানুষের কাছে জনসমর্থন পাবে এবং বিপুল ভোটে জিতবে?
দেখুন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কামারপুকুরের মাটিতে আসছেন, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটিতে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কামারপুকুরকে সাজিয়ে তুলেছেন এবং প্রার্থী হিসেবে কামারপুকুর থেকেই তুলেছেন আমাদের মিতালি বাগ। প্রত্যন্ত গ্রামের দরিদ্র পরিবার থেকে আজকে পার্লামেন্টের প্রার্থী হয়েছেন, তিনি দিল্লি যাবেন, ঠিক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সুযোগ করে দিয়েছেন গোঘাটের মানুষের কাছে, আরামবাগ লোকসভা কেন্দ্রের মানুষের কাছে একজন ভালো স্বচ্ছ মুখকে দিয়েছেন। তার জনসভা করতে আসছেন সমর্থনে, মিতালি বাগের সমর্থনে দিদি আসছেন, নিজে আসছেন প্রচার করতে। তাই মানুষের এত উদ্দীপনা, উৎসাহ, আর নিশ্চিতভাবে লক্ষাধিক ভোটে জিতবে।
বেশ, তুমি নজর রাখো তুহিন, আমি আবারও পরে ফিরবো তোমার কাছে। আপাতত তোমাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি আরামবাগ থেকে, আরামবাগের কামারপুকুরে আজকে মুখ্যমন্ত্রীর সভা, সেখান থেকে ছিলেন আমাদের প্রতিনিধি তুহিন পাত্র।